কাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা আমাদের বাড়ির মন্দির। বাড়ির দেবতাকে পুজো না করে তো অন্যত্র যেতে পারি না, তাই আমাদের কুলদেবতা মহাদেবের মাথায় জল ঢেলে পুজো করে তারপর গেছিলাম আমাদের এখানেই সামনে একটা মন্দির। এসে পরেই দেখি সোমনন্দির সাথে তো ভারী অন্যায় হয়েছে, কারা যেন মুখে বেলপাতা দিয়ে চলে গেছে। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। একটু দেরিতে যাওয়ার কারণে হয়তো ভিড়টা কম ছিল, আর সেই কারণে ভালোভাবে বাবার পুজোটাও করতে পেরেছি। বেশি ভিড়ের মধ্যে পুজো করলে পুজোটাও শান্তিভাবে হয় না। সত্যি ভাবতে পারিনি শ্রাবণ মাসে তার আবার প্রথম সোমবারে এভাবে মন্ত্র পাঠ করে পুজো করতে পারবো। মনে যে কি শান্তি হয়েছে না তার বলে বোঝানোর নয়। পুজো শেষ হলে শুরু করি মন্দির পরিক্রমা। আর তোমরা তো জানোই এই পরিক্রমা তিনবার করতে হয়। শুনেছি আজ নন্দী মহারাজের কাছে কিছু চাইলে নাকি পূর্ণ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়।